নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন, অর্থাৎ ষোলোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত সময়কালের প্রেম ও দাম্পত্য জীবনের বিস্তারিত বিশ্লেষণ। এই সময়টিতে রাশিচক্রে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহগত পরিবর্তন ঘটছে, যা সরাসরি প্রভাব পড়বে আপনার রোমান্টিক ও বৈবাহিক সম্পর্কের উপরে। তাই ভিডিওটি পুরোটা মন দিয়ে দেখুন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অথবা আপনার সঙ্গী মেষ রাশির হয়, তাহলে এই বিশ্লেষণ আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমত আমরা গ্রহগত প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। এপ্রিলের শেষার্ধে গ্রহগুলোর অবস্থান মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনের উপরে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। প্রথমেই বলা যায় আহ শুক্র গ্রহের কথা। তো ষোলোই এপ্রিল পর্যন্ত এটি মীন রাশিতে থাকবে, অর্থাৎ দ্বাদশ স্থানে। এটি প্রেমে গোপন আকর্ষণ, অতীত সম্পর্কের স্মৃতি কিংবা আত্মত্যাগের প্রবণতা সৃষ্টি করতে পারে। এরপর ষোলো এপ্রিলের পর শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে, যা প্রেমের ক্ষেত্রে স্পষ্টত নিজের অনুভূতি প্রকাশ এবং নতুন রোমান্টিক সূচনা এনে দিতে পারে। শনি একাদশে অবস্থান করছে, যা দীর্ঘমেয়াদী সম্পর্কের বিষয়ে গুরুত্ব দিচ্ছেন আপনি। অনেকেই হয়তো এই সময় বিয়ের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন বা বন্ধুত্ব থেকে প্রেমে প্রবেশ করতে পারেন। তবে শনি ধৈর্য ও বাস্তবতা শেখায়। আবেগে ভেসে সিদ্ধান্ত নিলে শনি আপনাকে সতর্ক করবে। রাহু মেষ রাশিতে অবস্থান করছে, এটি প্রেমের জীবনে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, বিশেষত একুশ থেকে বাইশ এপ্রিল সময়কালে। হঠাৎ করে কাউকে ভালো লাগা, অবাস্তব আকর্ষণ অথবা পুরনো সম্পর্ককে ভুল করে ফেরত নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে। চন্দ্রের চলন আপনার মানসিক অবস্থার উপরে প্রভাব ফেলবে। কখনো মনে হবে আপনি খুব রোমান্টিক অথবা পরক্ষণেই বিরক্ত ও বা সন্দেহপ্রবণ হয়ে পড়বেন। ফলে সম্পর্কের ক্ষেত্রে স্থির থাকা ও সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করা অত্যন্ত জরুরি। এই সমস্ত গ্রহগত অবস্থান ইঙ্গিত করছে যে এপ্রিলের শেষার্ধে প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে এক ধরনের মিশ্র সময় নিয়ে এসেছে। তাই সচেতন ও ধৈর্য সহকারে সময়টিকে পার করা গুরুত্বপূর্ণ হবে আপনার জন্য। অবিবাহিতদের জন্য প্রেমের জীবন নিয়ে আমরা কথা বলতে চাই। তো এই সময়টা অবিবাহিত আহ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত রোমাঞ্চকর ও অনিশ্চিত দুটো দিকই থাকতে পারবে। তো শুক্রের রাশি পরিবর্তনের ফলে একদিকে যেমন নিজেকে প্রেম অথবা নিজের প্রেম মেলে ধরার ইচ্ছা বাড়বে, তেমনি রাহুর কারণে ভুল সিদ্ধান্তের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাইশ থেকে চব্বিশে এপ্রিল এই তিন দিন আপনার জন্য বিশেষভাবে শুভ। কেউ হয়তো আপনার জীবনে আকস্মিকভাবে প্রবেশ করবে কিংবা আপনি হঠাৎ কাউকে খুব ভালো লাগতে শুরু করবেন। তবে মনে রাখবেন, এটি হতে পারে আবেশের বশবর্তী হয়ে, অর্থাৎ আহ আবেগের বশবর্তী হয়ে। এই কথাটা আমি বলতে চাচ্ছি। আবেশ বলতে এখানে বাস্তব মূল্য মূল্যবান আহ অথবা বাস্তবে এটার যথেষ্ট মূল্যবান আপনার জীবনের জন্য এবং মূল্যায়ন করা জরুরি যে আপনার সম্পর্কটা কেমন হবে এবং কোন অবস্থানে নিয়ে যেতে চান। আবেগের বশবর্তী হয়ে কোনো বাজে সিদ্ধান্ত নেওয়া যাবে না। উনিশ থেকে একুশে এপ্রিল এই সময় বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। আপনি হয়তো কাউকে নিয়ে খুব বেশি কল্পনা করছেন বা কেউ আপনার প্রতি ইঙ্গিত দিচ্ছে যা আপনি ভুলভাবে ব্যাখ্যা করছেন। ফলে এই সময়টার সরাসরি না গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করাই বুদ্ধিমানের কাজ।
পঁচিশ থেকে আঠাশে এপ্রিল প্রেমের প্রস্তাব পাঠাতে চাইলে এই সময়টি খুব উপযোগী আপনার জন্য। শুক্র ও চন্দ্রের শুভ প্রভাবে আপনি সঠিকভাবে আপনার অনুভূতি প্রকাশ করতে পারবেন এবং ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনাও বেশি থাকবে। তবে আপনি যদি কাউকে অতিরিক্তভাবে আইডিওলাইজ করেন, অর্থাৎ বাস্তবতাকে উপেক্ষা করে অতিরঞ্জিত চিন্তা করেন, তাহলে হতাশ হয়ে পড়বেন। তাই এই সময়ে প্রেমে আবেগ থাকুক, কিন্তু বাস্তবতা যেন কখনো আপনার দৃষ্টি থেকে আড়াল না হয়। অবশ্যই আপনাকে বাস্তব সিদ্ধান্ত নিতে হবে। যারা সম্পর্কে আছেন তাদের কেমন চলবে এই সময়টা? তো দেখুন, সম্পর্কে থাকা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হলেও সম্পর্ককে নতুনভাবে গড়ে তোলার একটা বড় সুযোগ এনে দিচ্ছে এপ্রিলের শেষ অর্ধ। আঠারো থেকে কুড়ি এপ্রিল সময়কালে কথাবার্তার ভুল বোঝাবুঝির সম্ভাবনা বেশি। রাহুর প্রভাবে আপনি আপনার সঙ্গীর কথা ঠিকভাবে না বুঝতে পারেন কিংবা নিজের ভাব প্রকাশেও বিভ্রান্তি তৈরি হতে পারে। তাই এই সময়ে কথা বলার সময় সচেতন থাকুন, কঠিন কথাও নরমভাবে বলুন, তবেই সম্পর্ক ভালো থাকবে। তেইশ থেকে ছাব্বিশে এপ্রিল আহ একটি শুভ সময়কাল, বিশেষত যারা কিছুটা দূরত্বে আছেন বা পুরনো রাগ অভিমান মনের মধ্যে জমেছিল। এই সময় আপনি ভুল বোঝাবুঝি দূর করতে পারবেন এবং সম্পর্ক আরো দৃঢ় হবে। একসাথে কোনো ভ্রমণ, সিনেমা দেখা বা মানসিকভাবে একে অপরকে সময় দেওয়াটা বেশ ফলপ্রসূ হবে। এই সময় পুরনো ভুল, বিশেষ করে পুরনো ঝগড়ার সৃষ্টি মাথায় আসতে পারে, কিন্তু সেই স্মৃতিকে যদি আপনি শিক্ষার অংশ হিসাবে নেন তাহলে বর্তমানকে আরো সুন্দর করে তুলতে পারবেন। সময়ের একসাথে থাকা আহ মানে শুধু দেখা করা নয়, মানসিকভাবে একে অপরকে বোঝা, সাপোর্ট করা, শোনার প্রবণতা রাখলে এই সময়টা সত্যি একটা নতুন অধ্যায় হয়ে উঠতে পারে আপনার প্রেমের জীবনে। অবশ্যই আহ আমরা কথা বলবো নিচের আরো বিস্তারিত কিছু ব্যাপারগুলো নিয়ে, যেমন বিবাহিতদের দাম্পত্য জীবন কেমন যাবে। তো এপ্রিল মাসের শেষ পনেরো দিন মেষ রাশির বিবাহিত জাতকদের জন্য কিছুটা মিশ্র প্রভাব নিয়ে আসছে। যদিও পারিবারিক জীবনে স্থিতি বজায় থাকবে, কিন্তু দাম্পত্য জীবনে কিছু ক্ষণস্থায়ী উত্তেজনা ও মানসিক টানাপোড়েনের সম্ভাবনা দেখা দিচ্ছে। শনি একাদশ স্থানে থাকার দায়িত্ববোধ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনার প্রবণতা বাড়বে। কিন্তু রাহু মেষে অবস্থান করায় কখনো কখনো সন্দেহ বা অনির্ভরযোগ্যতা অনুভব হতে পারে। বিশেষ করে কুড়ি থেকে বাইশে এপ্রিলের সময়কাল বিশেষ গুরুত্বপূর্ণ। এই সময় সঙ্গের সঙ্গে কোনো বিষয়ে মতভেদ হতে পারে। আপনার কথাবার্তা যেমন আঘাত না করে সে বিষয়ে সতর্ক থাকা জরুরি। ছোটখাটো বিষয়ের উপরে রাগ বা বিরক্তি প্রকাশ না করাই বুদ্ধিমানের কাজ। রাহুর প্রভাবের ফলে মানসিক দ্বিধা ও হঠাৎ করে চিন্তায় পরিবর্তন আসতে পারে। পঁচিশ থেকে উনত্রিশে এপ্রিল হল সম্পর্কের উষ্ণতা পুনরুদ্ধার করার আদর্শ সময়। এই সময় সঙ্গীর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করলে তার সম্পর্কের গভীরতা বাড়াবে। একে অপরের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি এবং সমর্থন দেখানো এই সময় অত্যন্ত উপকারী হবে। দাম্পত্য জীবনের সমস্যাগুলো আলোচনা করে সাবধানে আসার সুযোগ তৈরি হবে। যারা বিবাহিত জীবনে দীর্ঘদিন ধরে কোনো বিষয়ে অনিশ্চয়তা বা সিদ্ধান্তে ঝুলে আছে, যেমন সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সময়টি বিশেষ শুভ। সন্তান সংক্রান্ত সিদ্ধান্তের জন্য ছাব্বিশ থেকে তিরিশে এপ্রিল সময়কালকে যথেষ্ট উপযুক্ত বলা হয়। সার্বিকভাবে এই সময় মেষ রাশির বিবাহিতদের মধ্যে বোঝাপড়া, সংবেদনশীলতা ও ধৈর্য বাড়ানোর প্রয়োজন। একে অপরের পাশে দাঁড়ালে এবং অপ্রয়োজনীয় বিতর্ক এড়ালে এড়াতে পারলে দাম্পত্য জীবনে অনেক বেশি শান্তিপূর্ণ হয়ে উঠবে। সতর্ক এবং কিছু করণীয় পরামর্শ আমি আপনাদেরকে দিতে চাই। তো এপ্রিল মাসের শেষ ভাগে মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মানা অত্যন্ত জরুরি। গ্রহগতভাবে রাহুর উপস্থিতি মেষ রাশিতে প্রেমজ জীবনে বিভ্রান্তি, হঠাৎ উত্তেজনা এবং সিদ্ধান্তহীনতা তৈরি করতে পারে। তাই এই সময় আবেগের চেয়ে যুক্তিকে গুরুত্ব দেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। একুশ থেকে বাইশে এপ্রিল বিশেষভাবে সংবেদনশীল সময়। এই সময় তৃতীয় পক্ষের হস্তক্ষেপের সম্ভাবনা বাড়ে। সঙ্গী ও বা প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হলে সেটা অন্য কারোর মাধ্যমে আরো খারাপ হয়ে উঠতে পারে। তাই ব্যক্তিগত সম্পর্ককে বাইরের হস্তক্ষেপ থেকে দূরে রাখা উচিত। রাহুর কারণে মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। অনেকেই সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধায় পড়তে পারেন। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে কারোর প্রতি আকস্মিক আকর্ষণ অনুভব করলেও সেটাকে বাস্তবসম্মতভাবে ভাবা উচিত। আবেগের বশবর্তী হয়ে বড় সিদ্ধান্ত না নিলেই ভালো। এই সময় মানসিক ভারসাম্য বজায় রাখতে কিছু আধ্যাত্মিক করণীয় ফলদায়ী হতে পারে। বিশেষভাবে প্রতি শুক্রবার ওম শ্রী শক্তি মন্ত্র পাঠ করলে মনের অস্থিরতা কমবে এবং শুক্র ফল পাওয়া সম্ভব। মানসিক প্রশান্তি ও সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে এটি সহায়ক হবে। সম্পর্কের জটিলতা কাটিয়ে উঠতে ধৈর্য ও সময় খুবই গুরুত্বপূর্ণ। কারোর প্রতি আকর্ষণ বা রাগ হলে প্রথম নিজেকে সময় দিন, তারপরে যুক্তি দিয়ে ভাবুন। এতে সিদ্ধান্ত ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কমবে। এই সময় সতর্কতার সঙ্গে সম্পর্ককে পরিচালনা করলেই প্রেমেজ ও দাম্পত্য জীবন সুখকর হতে পারে। তো বিশেষ বার্তা আমি আপনাদেরকে দিতে চাই এবং এপ্রিল মাসের শেষ পনেরো দিন মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে যেমন কিছু ইতিবাচক সম্ভাবনা তৈরি করছে, তেমন কিছু চ্যালেঞ্জও উপস্থিত। এই সময় সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হলে আবেগের পাশাপাশি যুক্তিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। তো সম্পর্কের ক্ষেত্রে সবথেকে জরুরি হলো ধৈর্য এবং সহানুভূতি। অনেক সময় সঙ্গী বা ভালোবাসার মানুষটি নিজের আবেগ প্রকাশ করতে না পারলে আমাদের ভেতরে ভুল বোঝাবুঝি তৈরি হয়। তাই এই সময় একে অপরকে বোঝার চেষ্টা করুন। কথোপকথনের মাধ্যমে সম্পর্ককে আরো শক্তিশালী করে তোলা সম্ভব। যারা এখনো একা আছেন তাদের জন্য এই সময়টা নতুন কোনো সম্পর্কের সূচনা করতে পারে। তবে যেহেতু রাহু এখনো প্রভাব বিস্তার করছে, তাই আবেগে ভেসে গিয়ে হঠাৎ সিদ্ধান্ত না নেওয়াই বুদ্ধিমানের কাজ। আগে ভালোভাবে বুঝুন, তারপরে এগিয়ে যান। নিজেকে সময় দিন। মানসিক স্থিরতা বজায় রাখার জন্য ধ্যান, জপ বা প্রার্থনা খুবই সহায়ক হতে পারে। আপনি যত বেশি নিজেকে নিজের সঙ্গে সংযুক্ত থাকবেন, সম্পর্কগুলো ততই সুস্থ ও স্বচ্ছ হয়ে উঠবে। তো শেষমেশ এটাই বলা যায়, এপ্রিলের শেষার্ধ মেষ রাশির জন্য প্রেম ও দাম্পত্য জীবনে মিশ্র প্রভাব নিয়ে আসবে।
কারোর জন্য এটি নতুন প্রেমের সূচনা, আবার কারোর জন্য পুরানো সম্পর্কে স্থিতি ফেরানোর সময় হতে পারে। সচেতনভাবে চললে এবং আন্তরিকতার সঙ্গে সম্পর্কগুলোকে গুরুত্ব দিলে এই সময়টা থেকে আপনি অনেক শুভ ফল অর্জন করতে পারবেন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।